উদ্বোধনী হয়েছে আপনারা দেখেছেন আজকে বিস্তারিত আলোচনা হচ্ছে আজকে এজেন্ডা ছিল চারটা তার মধ্যে এক নম্বর এজেন্ডা হচ্ছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সম্পর্কিত আমরা যে কাগজ পেয়েছি সংবিধান সংস্কার কমিশনের যারা আলোচনায় অংশগ্রহণ করেছিলেন তার ভিত্তিতে সামারি করে জাতীয় ঐক্যমত্ত কমিশন যে রিপোর্টটা দিয়েছে সংক্ষিপ্তভাবে তার যেহেতু সংবিধান সংস্কার কমিশন সহ অন্যান্য সংস্কার কমিশনগুলো এখন এক্সিস্ট করে না জাতীয় ঐক্যমত্ত কমিশনের সাথেই আমাদের বর্তমান বৈঠক এ সত্তর অনুচ্ছেদে ওনারা যে কাগজটা দিয়েছিলেন তাতে তাদের বক্তব্য ছিল যে আস্তাবোট অর্থ বিল এবং সংবিধান সংশোধন সংক্রান্ত বিল এই তিনটা বাদে বাকি সমস্ত বিষয়ে জাতীয় সংসদে সংসদ সদস্যরা স্বাধীন থাকবেন মতামত ব্যক্ত করার ক্ষেত্রে ভোট দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের দলীয় অবস্থান থেকে আমরা এই তিনটা ছাড়াও আরও একটা বিষয় আমরা উল্লেখ করেছিলাম সেটা হচ্ছে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট যে কোনো বিষয় কারণ রাষ্ট্রে যদি কোনো কারণে দুর্ভাগ্যক্রমে যুদ্ধ অবস্থা থাকে অন্য রাষ্ট্রের সাথে যুদ্ধ হয় তখন জাতীয় সংসদ অবশ্যই সেই বিষয়টি ঐক্যমত্যের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নিতে হয় এমনকি পৃথিবীর একটা ওয়াইড প্র্যাকটিস হচ্ছে এ সমস্ত ক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতির সময় শুধু সরকারি দল নয় সমস্ত দলের বিরোধী দলের সমস্ত প্রতিনিধি নেতৃবৃন্দদেরকে নিয়ে সরকারি উদ্যোগে সবার সাথে আলোচনা করেই সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে হয় এগুলো জাতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জাতীয় নিরাপত্তার বিষয় স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয় যেগুলোতে জড়িত থাকে সেই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করা উচিত আমরা আমাদের প্রস্তাব রেখেছি তবে অধিকাংশের মতামতে আগে যে তিনটা বিষয় বললাম আস্থা ভোট অর্থ বিল এবং সংবিধান সংশোধন সংক্রান্ত যে কোনো বিলের ক্ষেত্রে ক্ষেত্র ছাড়া অন্যান্য সব বিষয়ে সংসদ সদস্যগণ স্বাধীন থাকবেন এই মতামতে প্রায় সব দল একমত হয়েছে বলে আমার বিশ্বাস হয়েছে কেউ কেউ অবশ্য সংবিধান সংশোধনের বিলটা বাদ দিতে চান সেটা বেশিরভাগ সেটা কয়েকটা দল তো এই তিনটা বিষয়ে যদি ঐক্যমত্যা হয় আমরা আমাদের দলের পক্ষ থেকে এই বিষয়টায় হয়তো নোটক ডিসেন্ট দিয়ে জাতীয় নিরাপত্তার প্রশ্নটা আলাদাভাবে উপস্থাপন করব আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো থাকবে যেহেতু জাতীয় ঐক্যমত্ত প্রতিষ্ঠিত হলে এই তিনটা বিষয়ে যেগুলো উল্লেখ করলাম সেখানে অবশ্যই আমরা সই করব। তবে আমাদের অবস্থানটা থাকবে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট যে কোনো বিষয়ে যদি আমাদের দায়িত্ব আসে তখন সেটাও আমরা বিবেচনা করতে চাই এটা হচ্ছে সত্যের অনুচ্ছেদ অন্যান্য বিষয়গুলো আলাপ আলোচনা হলে তখন কথা বলা যাবে এখন যাই কিন্তু আমার দিয়েছে অর্থবিল আস্থা বোর্ড এবং সংবিধান সংশোধন সংক্রান্ত এই তিনটা বিষয় করা এটা এখনো আলোচনায় আসেনি যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে আমি যদি ইন অ্যাডভান্স বলি আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটা বলেছি যে আমরা স্থানীয় সরকার নির্বাচনটা কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হোক সেটা আমরা চাই না এবং সেটাতে জাতীয় ঐক্যমত হয়নি কখনো আর তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ সংক্রান্ত এখানে একটা প্রস্তাব দেখেছি যেটা চার মাস এখানে আমাদের দলীয় অবস্থান হচ্ছে যেটা তিন মাস হওয়া উচিত এবং অবশ্যই চার মাস মেয়াদের মধ্যে কি জাতীয় সংসদ নির্বাচন ছাড়া স্থানীয় সরকার নির্বাচন হওয়া সম্ভব এটা কি বাস্তবতা বাস্তবতা নয় তো সেই জন্য তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ তিন মাস থাকাই উচিত এবং স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের এখতিয়ারের মধ্যে না থাকাই উচিত এটা আমাদের এই তিনটাতে আমরা একমত এর বাইরে আমাদের আরেকটা বিষয় আছে আমি বললাম জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি সেটা আমরা উল্লেখ করব আমাদের ম্যানিফেস্টোতে উল্লেখ থাকবে আমাদের দলের পক্ষ থেকে উল্লেখ থাকবে যদি ভাই আপনি এখানে বলছেন একটা ব্রড ইস্যু আর কি যেহেতু জাতীয় নিরাপত্তা সেখানে একটু সামারি করে একটু বলা যায় একটু মানে আপনার আসলে আমি ওখানে বলেছি যে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট যে কোনো বিল যদি রাষ্ট্রে কোনো সময়ে যুদ্ধাবস্থা হয় অন্য কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয় তখন অবশ্যই শুধু সরকারি দল নয় বিরোধী দলসহ এবং যারা সংসদের বাইরে থাকে সেই সমস্ত দলের প্রধানদেরকেও ডেকে একটা ঐক্যমত্যের ভিত্তিতে জাতি সেই সমস্ত পরিস্থিতি মোকাবিলা করে এটা ওয়ার্ল্ড প্র্যাকটিস এখন সমস্ত দেশে আপনারা তাই দেখবেন যেখানে সমস্ত পরিস্থিতি এত সুতরাং এটা গণ্য করা উচিত তো যদি জাতীয় ঐক্যমত্যের মধ্যে এখানে এই বিষয়টা বিবেচিত না হয় আমরা আলাদাভাবে সেটা আমাদের ম্যানিফেস্টোতে রাখবো সেটা যদি আমাদেরকে জনগণ ম্যান্ডেট দেয় সেই ম্যানিফেস্টোর ভিত্তিতে তখন আমরা সেটা দেখব সংসদীয় স্থায়ী কমিটির ক্ষেত্রে অনেকের প্রস্তাব এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব যেটা দেখলাম যে সব স্থায়ী কমিটির চেয়ারম্যান বিরোধী দলের সদস্যদের মধ্যে থেকে হইতে হবে সেরকম একটা প্রস্তাব আছে যেটা বাস্তবতা বিবর্জিত আমরা বলেছি অবশ্যই কিছু কিছু কমিটি আছে স্থায়ী কমিটি যেমন পাবলিক অ্যাকাউন্টস কমিটি সরকারি হিসাব সংক্রান্ত তারপরে আন্ডারটেকিং কমিটি আছে আরও কিছু কিছু কমিটি আছে সংসদীয় এবং কয়েকটি মিনিস্ট্রি কমিটি আছে যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো এখনও প্রথাগতভাবে কিছু কিছু স্থায়ী কমিটির চেয়ারম্যান বিরোধী দলের পক্ষ থেকে হয় কিন্তু সকল কমিটির প্রধান যদি বিরোধী দলের পক্ষ থেকে হয় চেয়ারম্যান তাহলে সরকার তার কার্য পরিচালনায় সবসময় বাধাগ্রস্ত হবে এটা কার্যকর সরকার থাকবে না সেটা আমরা বলবো আমাদের প্রস্তাবে আছে তবে অবশ্যই কিছু কিছু স্থায়ী কমিটির সভাপতি বিরোধী দলের সদস্যদের মধ্য থেকে হবে সেই প্রস্তাব আমাদেরও আছে কোন কোনটা হবে সেটা পরাই সেটা দীর্ঘ আলোচনা সেটা নারী আসন সেটা বিকেলবেলা হবে আলোচনার পরে সেটা দীর্ঘ আলোচনা আছে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ তিন মাসের মধ্যে আছি আমরা এটা বিকেলের মধ্যে এখন সেভেন্টি ওয়ান নিয়ে যে আলোচনাটা হয়েছে আমরা নিয়ে আমাদের যে আলোচনাটা হয়েছে আমরা অরিজিনালি যখন জবাব দিয়েছি এবং আমাদের ওপিনিয়ন দিয়েছিলাম সেখানে তিনটা বিষয়ের উপরেই আমরা কথা বলেছিলাম প্রথম একটা হলো প্রথম পর্বেই প্রথম হচ্ছে অর্থ বিল বা বাজেট যেটা আছে কমিশনের পক্ষ থেকে শুধু এই শব্দটাই ছিল যে অর্থবিলে ছাড়া আর বাকি সব বিষয়ে তারা ডিফার করতে পারবে পার্লামেন্টের নিজ দল থেকে কিন্তু আমরা বলেছি না আরও দুটো বিষয় আমরা যোগ করে তখন জবাব দিয়েছিলাম একটা হচ্ছে অর্থ বিল এরপরে ছিল আপনার সংবিধান সংশোধন ইস্যুটা আর আস্থা ভোট নো কনফিডেন্স নিজ দলের বিরুদ্ধে তো আজকে এখন এখানে প্রায় সকল দলগুলো এই বিষয়ে ঐকমত্যা পোষণ করেছে আমরা একটার সাথে তো একমত আছি আমাদের প্রপোজাল ছিল আমি অন্যান্য দলগুলোকেও এই জন্য অভিনন্দন জানাই যে আমরা সকলেই এই তিনটা পয়েন্টে সেভেন্টিতে যে সংশোধনী এটার ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেছি বাকি আলোচনা পর হবে তখন ভিপ করব ধন্যবাদ আমাদের যে প্রস্তাবনা সেটা হচ্ছে কেয়ারটেকার সরকার অধীনে স্থানীয় সরকার এবং জাতীয় সরকারের নির্বাচন হইতে হবে এটি আমাদের আমরা মনে করি জাতীয় নিরাপত্তার ইস্যু বা ইমার্জেন্সি যেটা সেমার্জেন্সি ভাবেই ট্যাকল করা হবে কিন্তু আমরা যে তিনটা পয়েন্টের কথা বলেছি দিস ইজ আওয়ার স্ট্যান্ড ফর সেভেন্টি ঠিক আছে থ্যাংক ইউ ভেরি মাচ বিএনপি আমাকে এখন বললো আনঅফিসিয়ালি সালাউদ্দিন সাহেব যে তিনটে পর আমরা একমত আপনাকে নোট অফ ডিসেন্ট দেবো আপনারা জানেন যে আজকে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা শুরু হয়েছে এবং সেখানে সুনির্দিষ্ট চারটা এজেন্ডায় কথাবার্তা হচ্ছে একটা এজেন্ডার আলোচনা ইতিমধ্যে শেষ হয়েছে এবং আপনারা বলতে পারেন যে ধরতে পারেন যে একটা সিদ্ধান্তে বা সবাই একটা কনসেন্সাসে এসেছে সেটা হচ্ছে সত্তর অনুচ্ছেদের ব্যাপারে এটা আপনারা জানেন যে